আজকে হচ্ছে বোনের আশীর্বাদ, সেজন্য কিন্তু সকালবেলা উঠতে হয়েছে সবার। আর একটা অনুষ্ঠান বাড়িতে মানে গম গম একটা ব্যাপার, তো সকালবেলা সবাই উঠে গেছি। উঠে যাওয়ার পরে এখানে দেখো রান্নার কিন্তু মানে বসিয়ে দিয়েছে। আর এখানে দিদি, জিজু, আমার শাশুড়ি মা, তারপরে ভাস্তি, বাবিন সবাই এই মাত্র ঢুকলো, সকালবেলায় ওরা ঢুকে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকে ভিডিওটা।
এখন সকাল 9:30 বাজে, আর দিদি ওরা চলে এলো একটু আগেই। আর ওদিকে রান্না টান্না বসিয়ে দেওয়া আছে। আজকে হচ্ছে বোনের আশীর্বাদ আছে, তো সকাল থেকে পুরো আয়োজন স্টার্ট হয়ে গেছে, সব হয়ে গেছে। এখনও প্যান্ডেলের যে জায়গাটায় বসবে ওটা এখনও হয়নি, ওটা ওপরে হবে হয়তো, সব রেডি আছে। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগে, ভীষণ ইন্টারেস্টিং ভিডিও আজকে। বোনের আশীর্বাদ বলে কথা না, বলো।
এখনই প্যান্ডেলই হইল না।
এই ওপরে যাসনি তো, ওপরে প্যান্ডেল হয়েছে দেখ গা।
চলো তো দেখি।
আর হচ্ছে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে বিয়ের কোণে কোথায়, কোণে কোথায়, এই যে কোণে তো ওই পাশে, আর কোণে আর মুখ দেখাবে না। এই যে এখানে একটু প্যান্ডেলের এটুক দিয়ে ঘেরাও করা হয়েছে। আর এখানে হবে হচ্ছে বুলটি বসবে এই জায়গাটায়। এখানে এখনো করা হয়নি ডেকোরেশন, করবে একটু পরে আসবে করতে। আর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হয়তো নিচে হতে পারে। আর এইদিকে হচ্ছে বাবিনের খাওয়া দাওয়া চলছে, বাবিনকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়। এই বাবিন, তোমাকে কি বলেছি, একদম ওই সাইডে কিন্তু তুমি যাবা না, একদম না। হ্যাঁ, চারপাশ কিন্তু খোলা, খুব সাবধান।
এখানে দেখো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিচে মানে ঘর থেকে বের হলাম। আর হচ্ছে আমরা দিদিও সাথে রেডি, সবাই রেডি, আমার শাশুড়ি মা সবাই রেডি, মাটা সবাই যতজন আছে সবাই রেডি হয়ে গেছি, কারণ ওরা চলেই আসছে। আর এই দিকে দেখলাম হচ্ছে রান্নাটা প্রায় অনেকটাই হয়ে গেছে, কারণ ওরা চলে আসবে। আর সকালবেলা আর যা গরম পড়েছে মানে ধারণার বাইরে, গরমের মধ্যে সাজগোজ এগুলো মানে খুবই কষ্টকর। আর হচ্ছে এই যে দেখো ওরা কিন্তু মাত্র ঢুকলো। আর এইদিকে কিন্তু আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, যেটা হচ্ছে আশীর্বাদ যে জায়গাটায় করবে সে জায়গাটা একটু ডেকোরেট করা থেকে শুরু করে সব কিছুই টাইম মতো হয়েছে। সকাল সকালই সব লোক চলে এসেছিলো। গতকালই করার কথা ছিল, কিন্তু আমাদের বাড়িটাতেও অনেকেই জানো যে আমাদের নতুন বাড়ি করছে, আর এই মুহূর্তে বিয়েটা, তো সব কিছু একেবারে নাকে মুখে লেগে গেছে। তো কালকে রাতেই করার কথা ছিল, কাল রাতে আর আমাদের হয়নি, মানে ঘরের কিছু কাজ বাকি ছিল সেজন্য। তো আজকে সকালবেলা উঠেই মানে প্যান্ডেলের কাজ টাজ করছে।
না না, উপরে ঠিক আছে গো, এইখানেই বেশি, এই ঘরটাতেই। ওপরে দেখ, ওখানে সুন্দর হাওয়া। এটা টিনের না এখানে। এদিকে মা কফি করছে।
আর এই যে বৌদি আর বিয়ের কোণে।
এখন হচ্ছে বোনকে নিয়ে আসা হলো, এই যে এই জায়গাটাতেই হচ্ছে আমাদের একটু আশীর্বাদ যেখানে হবে এখানে ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে ওপরে, মানে এখন তো মানে সব ঘর কমপ্লিট করা সম্ভব না, বিয়ের দিন চলে এসছে। আর মানে খুব তোমাদের বললাম খুব তাড়াহুড়ো করে মানে খুব মানে কিছুদিনের মধ্যেই বিয়েটা ঠিক হয়ে গেছে। তো আমাদের জন্য ঘর বাড়ির একটু <coughs> সরি একটু হচ্ছে মানে শুরু হচ্ছিল তখনই, এর জন্য একটু অসুবিধা হচ্ছে, ঘরের নিয়ে প্রবলেম হচ্ছে। তো ওপরে একটা মানে রুমটা কমপ্লিট মোটামুটি করা হয়েছে, এখানেই আশীর্বাদটা হচ্ছে। আর এই যে দেখো কি সুন্দর তত্ত্বগুলো সাজিয়েছে, মানে খুবই খুবই ভালো হয়েছে তত্ত্বগুলো সাজানো। আর এখানে হচ্ছে আমরা আগে উঠে গেলাম, এখন সবাই হচ্ছে আশীর্বাদ পর্ব শুরু হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন এই যে বসবে, এখন শুরু হয়নি আশীর্বাদ, তা ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এখানে তত্ত্বগুলো ওরাই এনে সাজিয়ে দিয়েছে পরপর করে সুন্দর করে। এমনি আমাদের তো ডেকোরেশন করাই হয়েছিল, তারপরে ওরা সুন্দর করে সাজিয়ে দিল। সাজিয়ে দেওয়ার পর এই যে ইনি যে করছে, ইনি হচ্ছে আমার বোনের শ্বশুর মশাই, ছেলের বাবা। তো ফার্স্টে উনি হচ্ছে আশীর্বাদ স্টার্ট করেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কিন্তু, আর একটা মিষ্টি কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা আশীর্বাদের, তোমরা বলো। তো চলো দেখতে থাকো।
এই যে এখান থেকে মিষ্টি।
ভাই, এখানে একটা লাইট দিতে পারবা?
হ্যাঁ, হয়ে যাবে। এখান থেকে একটু জল দিয়ে দাও তাহলেই হবে। এই যে জলটা
রান্না করে বড় রান্না বড় কাজ না দেখে মনে শুনে
এইদিকে আসো, উনি ওইদিকে দাঁড়ায় হয়ে যাবে।
বাচ্চা ওইদিকে আছে না? আছে, কি করে ও?
বাবা বালি ধরতেছো তুমি? ছি, এটা খুব নোংরা।
কি বাচ্চা দেখছো?
মামকে যা যা বললো তাই করলো।
তার জানি না লাগে, তার জানি গায়ে না লাগে। হ্যাঁ, তার দেখে।
হ্যাঁ, তার দেখিস।
এত তুলে দিতে হবে।
দাঁড়াও, মাথার উপরে আছে কারেন্টের তার, তার বাবিন। তাই তো একটু দিয়ে দিলে হইতো।
বের করে উল্টো মনে গেছে, মনে গেছে।
কি করিস? খালি চামচটা তাহলেই হবে।
ওই প্রশাসন
মনে দিয়েছো তো?
মামার পা ছাড়বে না।
না না মামা দাঁড়াও, মামা একটা ডান্ডা ধরবো, আমি একটা।
কি করবো?
মামা একটা ডান্ডা ধরো, আমি একটা ডান্ডা ধরতেছি, আলাদা আলাদা নাই তো।
আরে মিষ্টি দিও না, পেট ইয়ে হয়ে গেছে।
না মা, আমি অল্পই দিবে।
দেখে দেখো একটা।
মামি দাঁড়াও,
ওটা ঘুরে এই
বলে দিও গোপালদা দিয়ে দিছে তোমার।
ওই দিদি কি বললো? মামির কথা শুনলেই না। বলকে তুমি বলে দিয়ে গোপালদা দিয়ে দিচ্ছে তোমাকে।
ধর ভাবি ধর।
বুবু আশীর্বাদ কর। তুই কিচ্ছু কামনা করিস না, খালি দীর্ঘায়ু কামনা করিস। আয় আশীর্বাদ কর।
বাবিন আর তুমি তো
কেটে গেলে একটা ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে মধুবনী তোরা কিছু থাক,
তুমি আর বাবা না, আগে তোমরা।
বাবা আসে নাই না এখনো?
বসে থাকিস বাবা।
পিছাবো তাহলে দিতে অসুবিধা হবে।
ওই পাশ থেকে দাও তো, ম্যাটটাই আরো পিছায় দিলাম।
এই পাশ থেকে দাও, এই পাশ থেকে, এই পাশ থেকে দাও, তাহলে ফটো বাবা আগে করুক, তারপরে মা করুক, তারপরে মাথা তাকাও।
আমরা যেখানে না ওই জানলার পুরো লাইটটা বোঝে না।
আরেকবার, আরেক তিনবার করো, আরেকবার করো। জল দাও, জল দাও, আর লাগবে না।
ভালো করে একটু বাবু দিয়ে বস।
কুসুনি পাশে বসে আছে, থাকো।
দুর্বা শেষ, দুর্বা কোচের কাছ থেকে নিয়ে না, এখানে আরো কিছু দেওয়া হবে। উল্টি এই যেখানে দুর্বা পড়ে আছে ওগুলো দেওয়া ওখানে শাড়ির মধ্যে।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বাবার হয়েছে, এবার মা করুক।
হ্যাঁ।
আমি নিয়ে আসবো না
জোকার দিতে হবে মা, জোকার দাও মা, জোকার দিলাম।
না,
আমারটা করবি না আর কর, এটা তো দেখাবো না।
হ্যাঁ,
না,
ধানগুলা বাইছা দাও না, কেমন লাগতেছে দেখতে।
হ্যাঁ, জিজু এমন টাইমে ভুল করতেছে, ভিডিওগুলো তোমারটাও ভালো মতো করতে পারলাম না। পরে দিলে পরে দিতে পারিস। এর
লাগা কোনো মাল ভাঙা যায়নি, কোনো মাল ভাঙা যায়নি।
দাঁড়া খাইতে দে বাবা।
তোমার এইবার যে মাল পাঠাইছো 10 প্যাকেটের উপরে, 10 প্যাকেটের উপরে ভাঙা আছে। পরে কথা বলছি।
আমি আমি ঘর থেকে টাকা নিয়ে এসেছি। আশীর্বাদ করবো। ভাবি এটা নিয়ে একটা বলো কিছু, দিদিটা লাড্ডু করছে। আমার না, এটা কার? আমারও না, আমারও না। দিদি তোরই, আমার কোনো ক্লিপ পড়ে নেই।
হ্যাঁ মিষ্টি খাওয়া। আর জল দিয়ে দে ব্যাস, শর্টকাট আশীর্বাদ।
একবারে গলায় দিছে।
হ্যাঁ এবার তুই আশীর্বাদ কর।
আর কে বাকি আছে?
আমি দিব আর কে?
মাসিমা দেওয়া হয়ে গেছে? মাসিমা দেওয়া হয়েছে?
আমিও দিই।
ভুল যদি না হয়
যদি ভুল হলো তাহলে দুগ্গুর দোষ, কারণ ধরাটা ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
শেষ হয় নাই এখন, সমান করতে হবে।
জোকার দেবা।
হচ্ছে তো প্রীতি, দেখো তো হচ্ছে না, হচ্ছে।
হ্যাঁ হচ্ছে
হ্যাঁ
এই পাশে একটু, এই পাশে দুগ্গুর দিকে একটু।
একটা গোটা মিষ্টি দাও।
হ্যাঁ, এবার কিন্তু একটা গোটা মিষ্টি দেওয়া উচিত,
গোটা মিষ্টি না দিয়ে তুমি আসতেই পারো না।
এই জায়গায়
লাইলা তাই
একদম গোটা গোটা।
ধরো না, ধরো না।
বোনটা আমার না।
আরে সামনে ধরো, যেতে হবে না, সামনে ধরো।
দেখবো না।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যই তো বলছি। হ্যাঁ, এবার তুমিও তাকাও এদিকে।
হ্যাঁ
হা করো, হা করো।
এদিকে তোমাকে সরতে হতো আর একটু।
তাই।
হুম।
নে, তোর গিফটটা এখন আমার রেডি হয়নি, তোর গিফটটা পরের দিন থাকলো, এটা আপাতত।
না, এটাও দিয়ে দাও।
এটা ভুল
রেডি।
হয়ে গেছে একদম একদম।
পকেট গরম।
আর কেউ আছে বৌদিরা? তোমরা
তার আছে পেছনে তো, তার আছে, তার আছে। এই এই মার খাবি এখন, তার পেছনে।
জোকার দিও।
জলের জন্য।
মিঠুনদা আছে তো?
মিঠুনদার কি?
হ্যাঁ, মিঠুনদার জন্যই সব, সব মিঠুনদা। এই যে মিঠুনদা হ্যাঁ করবে। দিতে হবে না তো? হ্যাঁ হ্যাঁ হয়ে গেল মিঠুনদা।
প্রথমে হচ্ছে ছেলের বাড়ি সবাই আশীর্বাদ করলো, তারপরে কিন্তু মেয়ের বাড়ি সবাই আশীর্বাদ করলাম আমরা। করার পরে এবার শুরু হচ্ছে হচ্ছে ফটো সেশন।
আসবে সবাই, ও এসে গেছে।
তো প্রথমে হচ্ছে বোনের শ্বশুর বাড়ি সবাই মিলে একসাথে ছবি তুলছে, তারপরে সবাই সবার সাথে তুলবো।
ভাই তুমি ওখানে যাও না, ভাই ওই মামির ওখানে যাও, মামির ওখানে। পিসি তো রেগে, মামি রেগে গেছে। মামা চেপে দাঁড়ান, মামা চেপে দাঁড়ান।
এদিকে এদিকে দেখো সবাই।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই আমাদের দুজনের ছবি আসছে গো।
গ্রুপ ফটো তো তুললো, তোলার পরে এখানে যে দেখছো বোনের পাশে, ও হচ্ছে বোনের ননদ, তো ওর সাথে এখন ছবি তুলছে ও।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও।
শুধু ধরে রাখো, শুধু একটু ধরে রাখো তাহলেই হবে।
আমি কি এখন ক্যামেরাম্যান নেই?
না না, তুমি আমাদের দাঁড়াও, এমনি ধরে রাখবা। স্টার্ট হয়ে গেছে
ব্লগের জন্য নাকি?
এবার হচ্ছে আমরা তিন বোনের পালা। দাদা কোথায় গেছে, দাদাও পরে আসবে, কিন্তু তিন বোন তুলে নেই, হ্যাঁ সেই সুযোগটা হয়ই না, মানে আমি তো দূরেই থাকি, সেজন্য আমার অত ছবি ওদের সাথে তোলাই হয় না। তো একটা অনুষ্ঠান অনুষ্ঠান হলেই একসাথে তোলা হয়। তো আমরা তিনজনে কিন্তু অনেক অনেক ছবি উঠেছি। তিন বোন তোলা কমপ্লিট হয়ে গেলো। এবার হচ্ছে আমার বৌদি, আরও হচ্ছে বৌদি আছে, ভাগ্নি আছে, তারপরে আমার দুই মা আছে, আমার দাদা, মানে আমার ছোট ছোট ভাস্তা ভাস্তি, মানে সবাই একসাথে গ্রুপ ফটো তোলা হবে। আমি প্রচুর ফটো তুলবো সব ফ্যামিলির।
আমাদের উঠতে হবে জলদি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়ে গেছে এটা কথা।
আমরা বাদ নাকি?
ওইটাই তো। নারায়ণদা ভালো আছো?
আমরা খুব ভালো আছি, খুব ভালো।
ভিডিও
এর জন্য দেরি করে এলো, এর জন্যই দেরি করে আসছে।
এর জন্য দেরি করে আসলো। হ্যাঁ নারায়ণদা, বৌদি কোথায়? বৌদি এই যে, এই যে বৌদি কোথায়?
ও ওইদিকে
একটা এদিকে
বাড়িতে নিয়ে আসলেন?
বৌদি বাড়িতে, বৌদি আসতে পারেনি, লেট হয়ে গেছে, ট্রেন লেট।
আসার কথা ছিল, তারপর আবার আসলো না।
এখানে হচ্ছে ছেলের বাবা মানে বোনের শ্বশুর মশাই নিমন্ত্রণ করছে।
তো সুন্দর এই ছবিটা।
এটা নিমন্ত্রণ তো করতেই হয়, মেয়ের বাড়ির থেকেও করে আসতে হয়, ছেলের বাড়ির থেকেও মেয়ের বাড়িতে বলতে হয়। তো আমাদের বাড়িতে আগে বলে এসেছিলো, তো ওনারা আজকে বললো, নিমন্ত্রণ করলো।
হ্যাঁ এটা ভালো। হ্যাঁ তুল না, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ এটা বিয়ে রিসেপশন শাড়ি। হ্যাঁ হয়ে গেছে।
সত্যি কথা বলতে আজকের এই স্পেশাল দিনটাতে আমার বরকে সবাই এত এত মিস করেছে বলার মতো না। সবাই শুধু মানে আসছিল আর সবাই এক কথা বলছিল যে আমার বর কবে আসবে, কবে আসবে, সবাই এক কথা বলছিল।
দিদিকে ফোন করো না,
তো ওরও খারাপ লাগছে, আসবে ও বিয়ের কিছুদিনের আগেই চলে আসবে। তো সবাই যখন ছবি তুলছিলাম আমার তো খুব খুব খারাপ লাগছিল, আমার বরটা আমার পাশে নেই।
ভিডিও করি মাছটা। এই মাছটাকে আগে ভাজা দিতে হয় তাই না বলো?
তো চলে আসবে বিয়েতেই, বিয়ের কিছুদিন আগেই আসবে।
ওই ক্যামেরাম্যানটা চলে গেল।
আর এখানে যে মাছটা দেখছো এটা হচ্ছে ছেলের বাড়ির থেকে যে মাছটা এনেছে আশীর্বাদের, সেই মাছটা তো কেটে ভেজে আবার ওদেরকে খাওয়াতে হবে, সেজন্য আমার এক দাদা মাছটাকে কাটছে, কারণ রান্না তো হয়ে গেছে, ওরা একটু পরে খেতে বসবে, সেজন্য তাড়াতাড়ি করে মাছটাকে কেটে আবার ভাজতে হবে, ভেজে ওদেরকে খেতে দেওয়ার জন্য তাড়াতাড়ি করা হচ্ছে এই পাশে।
ওই ভাই, ওই ভাই, ওই ভাই যে ক্যামেরা করতেছিল চলে গেল মনে হয়। এই যে চলে গেল, ওই যে রাস্তায় ক্যামেরা যে করলো ছেলেটা চলে গেল। ওই যে ভাই গেল। হ্যাঁ সেটা
এই নিয়মটা কিন্তু আমাদের মধ্যে আছে, মানে আমাদের প্রায় সব বাঙালিদের মধ্যেই আছে, আবার অনেকের নাও থাকতে পারে, সেটা আমি বলতে পারলাম না, কিন্তু আমাদের এই নিয়মটা আছে, যে মাছটা ওরা আনবে সেটা আবার ওদেরকে খাওয়াতেই হবে, সেটা নিয়ম।
এসে খাওয়া দাওয়া।
এটা চাটনি নিবি?
এই ঠাকুরটি বিয়েতে বলছি
হুম হুম হুম।
পোলাওটা মনে হয়, পোলাওটা দেখো কেমন, পোলাওটা মনে হয় খুব একটা ভালো করতে পারে না। ঠাকুরটা পোলাওটা দেখো, পোলাওটা খাই দেখো।
কি হয়েছে?
ভাপাটা ভালোই হয়েছে।
তাই না? ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা।
না মাস্টার তো আমাদের সেই ইসে আছে, এক্সপার্ট আছে মাস্টার, ব্লগ বানায় তো বাড়িতে। এই দেখো এই দেখো এই দেখো, প্রীতি জিন্তা এবার মাছ খাচ্ছে। মাছের এইভাবে ভাজাটা নিয়ে এইভাবে খাচ্ছি। বাড়ি যাই, বাড়ি গিয়ে রেস্ট করবো। কি দেখাচ্ছ? What is this? এখানে ভাত দিও। হ্যাঁ আস্তে আস্তে খাচ্ছি। এখানে ভাত দিও, এখানে এখানে।
সবার খাওয়া দাওয়া হলো, গল্প গুজব হলো। এবার হচ্ছে ছেলে বাড়ি সবাই যাওয়ার পালা। তো এই টাইমটাই খারাপ লাগে, ওরা চলে যাচ্ছে। ওরা যাওয়ার পরে দিদিরাও বলে চলে যাবে, মানে জিজু তো থাকবে না, জিজুর যেহেতু চেম্বার আছে জিজু চলে যাবে। দিদির হচ্ছে ভাস্তি ওদের থাকার কথা ছিল, আর আমার সাথে আমার শাশুড়ি মাও থাকবে, মানে ওদের সাথে এসছে, ওদের সাথে মানে থাকবে, আবার ওদের সাথে চলে যাবে, এরকম একটা প্ল্যান। তো হঠাৎ করে জিজু চলে যাবে জন্য বাবিন মানে দিদির যে ছিল আমার ভাগনা, ও থাকবেই না, মানে হচ্ছে ওর পাপাকে ছাড়াও থাকতেই পারে না। তাও তবুও অনেক সময় থাকে, কিন্তু এবার এমন শুরু করছে যে ওর পাপাকে ছাড়া থাকবে না, কান্নাকাটি শুরু করে দিচ্ছে, বলে যে না আমিও থাকবো না পাপা, আমিও চলে যাবো। তারপরে আর কি না পারতো ওর মাও চলে যেতে হলো। তারপরে আমার শাশুড়ি মা থাকতে পারলো না, সবাই থাকার জন্য এসেছিলো, ভাবছিল থাকবে, জিজু চলে যাবে ওরা থাকবে, তারপরে আলটিমেটলি আর থাকতে পারেনি ওরা সবাই, ওরাও পরপর বেরিয়ে গেছে।
ওদের একটু দেখায় দাও।
হ্যাঁ দেখাইছি অনেক।
তাহলে পরেই যাও, আমরাও যাবো নি, পরেই যাও, আমরাও যাবো নি, একসাথে যাবো না।
টাটা।
আরে মুন্নি
রেডি হও, তাড়াতাড়ি রেডি হতো না।
এটা কেমন হলো? হেস, বাচ্চা থাকতে পারবে না,
থাকতেছে না তো, কোনোদিন কান্দে না, আজকে কান্দে।
তাই না? যাচ্ছ এবার প্রীতি, তোমরা যাচ্ছ, এটার ভিডিও, তোমরা চলে গেল। হ্যাঁ তোমরা চলে যাচ্ছ, এটা খারাপ লাগছে বেশ।
হয়ে গেছি।
বাবিন কোথায়? ওই তো।
এই যে ধরেন তিনটা দিয়ে দিছে, আর কোনো চিন্তা নাই।
কি এগুলা রে কাকা? ও প্লাস্টিক।
এ ধরো দম বন্ধ হয়ে যাবে। আর প্রীতি, জামাটা ঠিক কর। আর প্রীতি, জামাটা ঠিক কর।
গাড়ির চাকা উঠবে তো নাকি? না উঠবে না আবার?
এদিকে কেমন ডাউন হয়ে গেল বোঝা। এদিকে ডাউন হলো,
ডাউন।
এই চাকা।
দিদিও চলে গেল, আমার শাশুড়ি মা ওদের সাথে আসছিল জন্য ওদের সাথেই চলে গেল। কেউই থাকলো না, ওরা থাকলে সবাই থাকতো, তো আর হলো না। কিন্তু আজকে দারুণ মজা হলো, সবাই খুব মজা করলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে টাটা, নতুন নতুন ভিডিও আরও আসবে। আর আশীর্বাদটা খুব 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 ভালো মতো হয়েছে, টাইম মতো হয়েছে, সব কিছু ভালো হয়েছে। তো আশা করি পুরোটা মানে যা যা রিচুয়ালস সব ভালো মতো হবে। কি বল, ডাকলে কিছু বলে?
না না।
আচ্ছা চল সবাইকে গুড নাইট দিয়ে দে।
Good night guys.
Good night guys.
অন্ধকারে পড়ে গেছে সামনে।
বাহ, চকচক করতেছিস। পাত্রী বলে কথা, তাই না? কোনে বলে কথা, ব্রাইট একদম। হ্যাঁ, এই জন্য চকচক করছে। চলো সবাইকে টাটা।